হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রাতে আমরা চলে আসছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমাদের মাঝে আছে একটা মিষ্টি বাবু। আমরা আমাদের মায়ের বাসায় আসছি, মানে মাহা মেহেকের নানুর বাসায়। তো সেখানে পেয়ে গেছি ওদের একটা ছোট্ট বোনকে। এখন ওর সাথে আমরা আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো। আফিফা বলো দেখি, তোমার নাম বলো।
তোমার নাম কি? আফিফা।
আফিফা। এবার আচ্ছা ঠিক আছে, তোমার আম্মুর নাম কি?
আফরিন।
আফরিন। তোমার দাদুর নাম কি?
পিছনে বসে।
তোমার দাদুর নাম কি?
ফাতেমা।
আফিফা তোমার দাদুর নাম আবার বলো, বলো।
ফাতেমা।
আফিফার দাদুর নাম হচ্ছে ফটুব্বু। আসলে ওর দাদু সবার বড়, তাই আমার আম্মুরা সবাই ওর দাদুকে, মানে ওনার নাম হচ্ছে ফটু, তো সবাই ফটুব্বু ডাকে। এখন ও ওর দাদুকে ফটুব্বু বলে। আচ্ছা শোনো, তোমার পাপার নাম কি? তোমার তোমার আব্বুর নাম কি?
আব্বু।
আব্বুর নাম কি?
মঞ্চুর।
মঞ্চুর। না, তোমার বাবার নাম হচ্ছে মঞ্চুর, ঠিক আছে? আফিফা, আফিফা তোমার বাবার নাম মঞ্চুর। কার মন চুরি করছে আফিফা?
আফিফা
কার মন চুরি করছে? আমুর। আম্মুর নামটা বলো না, কার মন চুরি করছে মনসুর?
মঞ্চুর।
মনসুর কার মন চুরি করছে? তুমি একটু আগে বলছো না? বলো বলো আফিফা, বলো না, মনসুর কার মন চুরি করছে?
মঞ্চুর।
কার মন? গাইস দেখেন আমাদের রাতটা কেমন কাটতেছে, অনেক মজার। এই আফিফা, আফিফা মনসুর কার মন চুরি করছে বলো তো? আম্মুর মন চুরি করছে? আফরিন। আফরিনের মন চুরি করছে। তোমার টিটগুলো সবাইকে দেখাও তো, গাইসদেরকে একটু তোমার টিট দেখাও তো। ওয়াও, কি কিউট কিউট টিটগুলো দেখাও, দেখাও, ই দেখাও, টিট দেখাও, দেখাও না গাইস।
ফেলাই দিই, ফেলাই দিই।
আর বাকি জনের অবস্থা দেখেন, পায়ের কি অবস্থা করছে। নানুর বাসায় এসে দৌড়াতে গিয়ে পুরা পায়ের চামড়া সহ ছিলে ফেলছে, এখন বসে আছে।
রক্ত বেরোচ্ছে,
হ্যাঁ, আরেকজনের পা ব্যথা করতেছে, একটু কেউ এসে হেল্প করে যান। আর এই বেবিটা পাইছি আমরা নতুন।
রক্ত বেরোচ্ছে।
এটা হচ্ছে যে এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, কাজিন সিস্টার মেয়ে,
ভাইয়ের মেয়ে না, চাচার মেয়ে। চাচা চাচা।
এক কি চাচার মেয়ে, তোমাদের হচ্ছে মামার মেয়ে, তোমাদের মামাতো বোন।
এটা হচ্ছে যে আমাদের এই ভন ভন।
তো ঠিক আছে, রাত অনেক হয়ে গেছে, আমরা এখন আর কিছুক্ষণ কথা বলে রেখে দিই।
এটা হচ্ছে যে গাছ গাছ সত্যি
আফিফা দাঁড়াও, বলো একটা কবিতা শোনাও তো সবাইকে,
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
How I wonder what you are. Above the world
বলো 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 বলো।
High, high, in the sky.
so high.
পেটটাকে তো বাড়ি দিতে দিতে চ্যাপটা করে ফেলছো। Very good,
I
wow.
Salamat, হাতে মাটিম টিম।
হ্যাঁ, তারপর
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Hey,
World so high
I go in the sky.
in the sky. ওই যে তুমি একটা Hindi গান পারো না, ওইটা বলো, বলে চুরিয়াটা বলো।
বুইছুয়া।
হ্যাঁ
বলে চুরিয়া।
বলো।
বুইছুয়া।
হুম হুম
ওই গাঙ্গেনা আমি কি সঞ্জনা কি বাকি আদে আদে
হ্যাঁ হ্যাঁ। টিয়া পাখি কোথায় গেছে? টিয়া পাখি
টিয়া পাখি ফুটবু ফুটবু।
লেজা লেজা। আচ্ছা আপনি সবাইকে আল্লাহ হাফিজ বলো, বলো গাইস আল্লাহ হাফিজ, বলো গাইস আল্লাহ হাফিজ। আফিফা হ্যাঁ সালাম দাও তো, বলো আপনারা, বলো গাইস আপনারা আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমরা
আসসালামু আলাইকুম। আসসালামু। গাইস, আমরা আমাদের থিয়েটার বেশি সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন বুদ্ধি নিয়ে আমরা সেই নামনে
নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, উপস্থিত হব বলো, বলো বলো উপস্থিত হব।
পুষ্টি হব।
আচ্ছা ঠিক আছে, বলো সবাই আমাদেরকে
আমাদেরকে
লাইক কমেন্ট করে
লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সাড়ে এগারোটা বাজে।